Boishakh plus all time, all time পড়তে পারবে এটা।
Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু রত্নাবর্ণা বস্ত্রবিতানে চলে এসেছি আপনাদেরকে অনেক এক্সক্লুসিভ কিছু ড্রেস দেখানোর জন্য। তো এখানে সবগুলো ড্রেসই কিন্তু হোলসেল প্রাইসে আপনার পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ড্রেস। তো কিছু আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা রত্নাবর্ণা বস্ত্রবিতান, পাঁচশো দশ নম্বর দোকান, নিউ নিউ সুপার মার্কেট, আর গলি নম্বর চার। যে নিউ মার্কেটের যে ওভারব্রিজটা আছে, ওভারব্রিজের নিচে নেমে কিন্তু আপনার সরাসরি পাঁচশো দশ নম্বর দোকানে ঢুকে পড়তে পারবেন। আচ্ছা, তো এটা হচ্ছে নিচের প্যানেলটা। নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, আর অল ওভার বডিতে কিন্তু থ্রি ডি প্রিন্ট করা।
এটা বৈশাখী কালেকশন আপা,
আচ্ছা, এইটা হচ্ছে বৈশাখী কালেকশন, বৈশাখের জন্য আপনারা কালেক্ট করতে পারেন, আর বা অল টাইম পরেও ফেলতে পারবেন।
অল টাইম পড়তে পারবেন। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর, অনেক সুন্দর, পিওরের উপরে।
ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে, এই যে খুব সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা কন্ট্রাস্টে যাচ্ছে, আর এটার সাথে কিন্তু প্রিন্ট করা, মানে সেলফ প্রিন্ট করা আছে।
হ্যাঁ, ওড়নাটা খুবই সোবার, সালোয়ারটা কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা স্ক্রিন প্রিন্ট করা সালোয়ারটা। হুম,
প্রাইস বলেন।
প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। ওকে,
এটা দেখাবো আরেকটা ডিজাইন,
তো এই ডিজাইনটা কিন্তু না নিলেই না, এত সুন্দর একটা ড্রেস। তো দেখায় একদম কটন, যেহেতু সামার কালেকশন বা গরমের সময় চলে এসেছে, আপনার এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে এখানে কিন্তু ডাবল লেয়ার দিয়ে আপনার ইয়ে করা আছে, এই যে পাইপিং লেস দেওয়া আছে, আর সাথে পার্ল দেওয়া আছে। আর পুরো বডিটা দেখুন, এই যে খুব সুন্দর একটা ড্রেস।
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, ব্যাক সাইডটাও সেম যাচ্ছে।
ব্যাক সাইডটাও সেম, সেম।
আচ্ছা, যদি এগুলোর আপনারা দেখাচ্ছে অনেক সময় কিন্তু রেপ্লিকা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা দেখাচ্ছে কম আসে, কিন্তু কোয়ালিটি ভালো হয় না।
হ্যাঁ, দেখতে মনে হয় সেম, কিন্তু কোয়ালিটি আলাদা। হুম, হাতাটা না, এটা হাত, হাতটা কাজ করা আছে, হাতটা কাজ করা।
হাতাটা দেখায় দেন, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এটা হচ্ছে হাতাটা,
আর অন্যটা শামু সিল্কের,
আর ওড়নাটা শামু সিল্কের মধ্যে,
এটা শামু সিল্কের। এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় রেপ্লিকা। হ্যাঁ, এটা সালোয়ারটা, এটা কালার হবে দুইটা।
রেপ্লিকা পাওয়া যায়। এটা সালোয়ার, দুটা কালার হবে।
এটা আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার।
এটা হাত।
এটা হচ্ছে হাতাটা,
হ্যাঁ, এটা হাত। প্রাইস হবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস।
এটা অন্যটা বুঝতে পারো, শামু সিল্কের।
এটা ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, শামু সিল্কের মধ্যে।
হ্যাঁ, শামু সিল্কের অন্য, অনেক সুন্দর। এটা সালোয়ারটা জলছাপ। দেখাবো আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, ইউনিক ডিজাইনের একটা পাবেন।
এটা কাপড়টা হবে সিল্ক কটন।
তো সিল্ক কটন না, এই যে এটা হচ্ছে গলাটা, এই যে প্যানেল দেওয়া আছে এখানে সুন্দর করে বাটন করা আছে, হাইনেক দিয়ে বানিয়ে নিতে পারবেন।
জি, সিল্ক কটনের উপরে। হুম, বাটন করা আছে।
আর এটা
এবং হাতটা আপনার টিস্যু, সামনের অংশটা টিস্যুর উপরে, হাতটা সামনের অংশ।
এই যে মাইক হাতা করে নিতে পারবেন না, হাফ হাফ করা রয়েছে।
হুম, ওনাটা পিওরের,
ওড়নাটা রয়েছে পিওরের মধ্যে,
ওনাটা পিওরের, original pure, ash colour contrast.
original পিওরের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা সালোয়ারটা, এটা কালার হবে দুইটা।
সালোয়ার দুটা কালার হবে।
এটা দুইটা কালার,
এটার মধ্যে একটা মিষ্টি কালারের রয়েছে, এই যে দেখুন। আচ্ছা, আর হাতাটা হবে এটা, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে করা আছে।
এটা হাত, হ্যাঁ হাতটা অনেক সুন্দর দেখাতো
আর ভাইয়ারা কিন্তু হোলসেল প্রাইসে রেখে থাকে, আপনারা জানেন। এটা হচ্ছে হাতাটা,
এটা ওড়নাটা পিওর।
আর ওড়নাটা হচ্ছে একদম পিওরের মধ্যে রয়েছে, খুব সুন্দর করে। এই যে দেখুন এক কালারের সালোয়ার।
জি, সালোয়ারটা,
প্রাইসটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ প্রাইসটা পনেরোশো পঞ্চাশ। এখন দেখাবো আরেকটা অনেক সুন্দর একটা ড্রেস, আরেকটা ডিজাইন
ভিউয়ার্স দেখাচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু হাফ হাফ রয়েছে।
কন্ট্রাস্ট। জি, এটা silk cotton.
ফ্যাব্রিকটা কি ভাইয়া? Silk cotton.
জি
এই যে আমি নিচে প্যানেলটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এটা নিচের প্যানেলটা, আর পুরো বডিটা কিন্তু সুন্দর করে ইয়ে করা আছে, প্রিন্ট করা আছে।
হ্যাঁ, এটা হাত, এটা হাতে আপনার মাইক হাতা করার জন্য এক্সট্রা কাপড় দিয়ে দিবে কোম্পানি।
এটা হচ্ছে হাতাটা। আচ্ছা, মাইক হাতা যারা করতে চায় তারা এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে
সালোয়ারটা ব্ল্যাক এবং ওড়নাটা অরিজিনাল পিওর, কালো কম্বিনেশন ওড়নাটা
পিওরের মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস দেখালাম।
খুবই সুন্দর।
প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তো এটার মধ্যে কালার হবে না।
হ্যাঁ, দুইটা কালার, এটা দুইটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখুন।
খুবই সুন্দর। এটা হাত,
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা,
এটাও ব্ল্যাক কম্বিনেশন। এটা গলার জন্য এই যে এক্সট্রা আলাদা দেওয়া আছে গলার জন্য।
আর আলাদা প্যাসেজ দেওয়া আছে।
এটা হাতের অংশ, এটা সালোয়ার, আর হ্যাঁ হ্যাঁ এটা ওড়নাটা।
এটা হাতা প্যাসেজ বা প্যানেল যেটাই বলি না কেন। তো এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ। এটা দেখাবো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর
তো এটা দেখাবো অ্যাশের মধ্যে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। এটাও এই যে দেখুন, নিচের দিকে যে টার্সেল, এটা দেখা দেখাই দিয়ে আগে, এই যে এখানে কিন্তু সুন্দর করে টার্সেল ইউজ করা হয়েছে, আর অল বডিটা কিন্তু সুতা দিয়ে কাজ করা হবে।
কাজ করা হয়।
আচ্ছা,
তো ওড়নাটা হবে কটনের উপরে,
ওড়নাটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে যাচ্ছে এবং কাজ করা পাচ্ছি আমরা।
কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
চারপাশে কিন্তু কাটিং করা আছে, অনেক লেন্থ দেওয়া আছে।
প্রাইস হবে সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা।
এখন দেখাবো একটা পাকিস্তানি ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের। তো বুটিক্স ড্রেসগুলো কিন্তু খুব এক্সক্লুসিভ হয়ে থাকে, আপনারা জানেন।
পাকিস্তানি ডিজাইন, হ্যাঁ বুটিক্স, অনেক আনকমন।
এটা হচ্ছে মানে বডিটা পুরো ড্রেসের।
এই যে নিচের দিকে যে প্যানেলটা যাবে এটা,
এটা গলার জন্য আলাদা এক্সট্রা আপনার গলা দিয়েছে কোম্পানি, এই যে এক্সট্রা গলার জন্য।
এই যে
ওড়নাটা অরিজিনাল পিওর।
অরিজিনাল পিওরের মধ্যে,
হ্যাঁ, ওড়নাটা খুবই সুন্দর, খুব সুন্দর ওড়নাটা।
এই যে ওড়নাটা, হুম সালোয়ার হবে এটা।
এটা সালোয়ারটা প্রাইস হবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। শেষ করে দিলাম।
আর পিৎজা, এটা আরেকটা কালার,
ওরে বাবা, অনেক বড় হয়ে যাবে। আচ্ছা,
এটা আরেকটা কালার এটা।
এটা হচ্ছে আরেকটা কালার।
জি আরেকটা কালার,
আচ্ছা, ছটপট দেখাই দেন, উপরের ইয়েটা দেখাই দেন।
জি এটা গলার অংশ,
এটা গলা,
এটা সালোয়ার কন্ট্রাস্ট, এটা ওড়না,
সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
অরিজিনাল পিওর ওড়না। সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা হবে।
এটা হবে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর,
এটা হচ্ছে আরো সুন্দর একটা ড্রেস, এই যে দেখুন হালকা পিঙ্ক কালারের মধ্যে,
কারচুপির কাজ, গলাটা কারচুপির কাজ।
আর গলাতে কারচুপি। এগুলো কিন্তু ড্রেস পরলে আপনার মনে হবে যে বুটিক্স বা আড়ং থেকে নেওয়া, এরকম সুন্দর করে।
হুম,
যে দেখুন এখানকার ডিজাইনটা, সালোয়ার আর এটার ওড়না
এটা সালোয়ারটা, এটা ওড়নাটা, ওড়নাটা pure, original pure shade, shade ওড়না।
অরিজিনাল পিওরের মধ্যে শেড হবে। ওকে, শেষ করে দিলাম।
এটা দুইটা কালার হবে, আরেকটা কালার আছে এটা। হুম,
আরেকটা কালার হবে, তুমি জাস্ট কালারটা দেখিয়ে দেন।
এই কালারটা
এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে আঙ্কেলদের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে পাঠিয়ে দিলে আপনারা পেয়ে যাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন অথবা শপে এসেও নিতে পারবেন।
সেম। হ্যাঁ, হোম ডেলিভারি নিতে পারবেন। এটা সালোয়ারটা।
তো এটা হচ্ছে অ্যাড্রেসটা, রত্নাবর্ণা বস্ত্র বিতান, আর পাঁচশো দশ নম্বর দোকান, নিউ সুপার মার্কেটে। তো ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।